দেখো তোমরা সবাই দেখো, গরু দেখো, আমি গরু নিয়ে এসেছি বাড়িতে, ঠিক আছে? এই দেখো গাছের পাতা খাচ্ছে, ওই একজন খেয়ে গিয়ে বসে রয়েছে, কচি কচি পাতা। এই দেখো কচি কচি, এই যে পাতা হয়েছে গাছে, কচি কচি পাতা খাচ্ছে, বলো। এই দেখো এবার বমি করবে, এইবার বমি করবে। কর তুই বমি কর, তা তোর একদিনকে আমার একদিন তোকে মজা বোঝাবো। দেখ এই রক সরে যা, রক তোর সরে যা, সরে যা, বমি করে সরে যা। দেখেছো? দেখো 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 কেরম বলো, আমাকে কেমন করে জ্বালায় বলো, এরকম করে আমাকে জ্বালাতন করে। হ্যাঁ দেখো কি কষ্টটাই হচ্ছে না বলো তো। এই তুমি সর, সর, ওর কষ্ট হচ্ছে, সরে যা, বমি সর তো। দেখেছো? দেখো কেরাম করে বমিটা করলো। এই দেখো ঘাস পাতা বেরিয়ে যায়, নোংরা মুখে দিলে তোর পিঠে ছাল তুলো না তোর মেরে ম্যাচ করে আবার বমি করবে। দেখো গাছের পাতা খেলো ছিঁড়ে ছিঁড়ে, আমার চোখের আড়ালে এই পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে আর এই বমি করলো, বলো। দেখে কেন আয়, চ মুখ ধুয়ে দিতে হবে, চ চলো দেখি, চলো চলো দেখি, চলো মুখ ধুয়ে দেবো, চলো।